আলহামদুলিল্লাহ। প্রিয় ছাত্র ভাইরা, আমরা ইতিমধ্যেই বাংলা হাতের লেখা প্রশিক্ষণের ষষ্ঠ দরসে পৌঁছেছি। এটা ষষ্ঠ দরস। আপনারা জানেন যে আমরা আরবি গবেষণা থেকে বাংলা এই লেখার ধারাটা বের করেছি। প্রত্যেকটি দরসের শুরুতে আমরা একটা মাথা আপনাদেরকে দেখাচ্ছি। এই নিয়ম রক্ষা করে এখানেও কিন্তু আমি দুইটা মাথা লিখেছি, দুই দিকে একটি মাথায় দুইবার লিখেছি। এইটিকে আমরা বলি উল্টো দাল। এই উল্টো দালকে ব্যবহার করে আমরা বর্গীয় জ, এরপরে ও আর হচ্ছে ঘ, এই তিনটি বর্ণ আপনাদেরকে দেখে লিখে দেখাবো যে কিভাবে এই তিনটি বর্ণের ভিতরে কিভাবে এই উল্টো দালটি লুকায়িত আছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখুন এই জায়গাতে আমরা এখানে একটু যদি মুছে দিই, দেখেন এই মাত্রার সাথে শুধু ওই যে আমাদের শুধু এই যে উল্টো দালটা এখানে আছে এভাবে। এখানেও যদি আপনি লক্ষ্য করেন একটুকু আমরা মুছে দিই, এটাও মুছে দিই আর এটাও মুছে দিই, তাহলে এখানেও ওই উল্টো দালটা এখানেও আছে। একইভাবে এই জায়গাতে এখানেও দেখেন একটা উল্টো দাল আছে। আমরা বুঝতে পারলাম তাহলে এই উল্টো দালটা হচ্ছে এই তিনটি বর্ণের মূল। এই উল্টো দাল, উল্টো দাল থেকেই দাল আর উল্টো দাল। স্কুলের ছাত্র ভাইয়েরা তারা তো অবশ্যই দাল চিনেন, দাল জাল রজা এগুলো আপনারা অবশ্যই পড়েছেন, কায়দায় দেখেছেন। আর মাদ্রাসার ছাত্র ভাইরা অবশ্যই তারাটা আপনারা এতে বুঝতে কোনো সমস্যা নেই, এটা উল্টো দাল। এবার দেখেন আপনি এই উল্টো দাল থেকে আমরা ইয়া তৈরি করতে পারি। ইয়া, এই যে ইয়া তৈরি করলাম, উল্টো দালের পরে যদি আমরা একটা অংশ যোগ করি তাহলে ইয়া হয়ে গেল, ইয়া হয়ে গেল। এই ইয়ার পরে যদি আমরা এই মাত্রাটি যোগ করতে পারি, এই মাত্রাটি, তাহলে তো বর্গীয় হয়ে গেল। তাহলে বর্গীয় দুটো অংশ, একটা হলো ইয়ার অংশ আর একটা হলো তার পরবর্তী অংশ। এখানে একটা বিষয় হচ্ছে যে অনেক ছাত্র ভাইয়েরা ভুল করেন, এই যে উল্টো দালটা কতটুকু বা বর্গীয় ইয়াটা কতটুকু মানে এদিকে ছড়াবে, উল্টো দালটা কতটুকু এদিকে আসবে, এখানে যতটুকু যে সীমানায় এখানেও এতটুকু সীমানায়, এরপর এটাকে ঘুরে ফেলতে হবে। অনেক ভাইয়ের এটা ভুল করে এটাকে অন্যভাবে লিখতে চেষ্টা করেন, সেটা হলো তারা লেখেন এভাবে। এখন এটাকে বর্গীয় জ তৈরি করার চেষ্টা করেন এভাবে, এখান থেকে যদি আমরা টান দিই তাহলে বর্গীয়টা কাটা গিয়েছে। এটা বোঝার জন্য আমি আপনাদেরকে স্পষ্ট করেছি। এটা আমি বারবার বলে থাকি যে বর্গীয় জোর যে নিয়মটা আসলে কি। এই বর্ণটি তৈরি করতে গেলে এখানে এই যে উল্টো দাল, এই অংশ এর ভিতরে ঢুকবে না, এই এবার হয়ে গেল আপনার বর্গীয় জ। এইভাবে করে আপনাকে এই অংশটাকে বারবার চর্চা করতে হবে, এই অংশটাকে, যাতে এটা কোনোতেই এইদিকে না আসে। যখনই এটা এদিকে চলে আসবে তখনই আপনি আর কাঙ্ক্ষিত আমাদের রচিত আমরা যে ধারায় বর্গীয় জ শেখাচ্ছি এটা শেখানো সম্ভব হবে না।
এরপরে আসেন এই যে ও, এখানে যে এই টানটা অতিরিক্ত, এইখানে এই রেখাটা আমরা অতিরিক্ত দিচ্ছি। তারপরে বাস ছয় লিখতে গেলে যা লাগে আমাদের এই ছয়ের অংশটা যদি আমরা নিচের দিকে নিয়ে আসি তাহলে আপনার অ হয়ে গেল। এই এখান থেকে এনে উল্টো দাল, তারপরে এই ছয়ের মতো করে দিলাম, বাস হয়ে গেল। আর এই ঘ তো একেবারে সহজ, এখানে তো একটু উল্টো দাল আছেই, আর একটু উল্টো দাল যোগ করতে হবে নিচে দিয়া, তাহলে আপনার ঘ হয়ে যাবে। এই যে ঘ হয়ে গেল, চমৎকারভাবে আর কি গ হয়ে গেল। তাই আমরা দেখতে পেলাম যে একটি উল্টো দাল, এখান থেকে এখানে আরেকটি উল্টো দাল, এখান থেকে এখানে আরেকটি উল্টো দাল। উল্টো দাল আমাদের মূল, তার সাথে যোগ করেই আমাদের বাকি বর্ণগুলো তৈরি হয়ে গেল। আপনারা যদি একসাথে আরেকটু লক্ষ্য করতে চান তাহলে আরেকটু বোঝার চেষ্টা করেন। আমি একসাথে লিখে দেখাচ্ছি এই বর্গীয় জ, আবার হ্যাঁ ও, এই ঘ, এই তিনটি বর্ণ আপনারা এভাবে চর্চা করতে পারেন। বারবার খাতায় যদি আমরা চর্চা করি, এক একটি অংশ আলাদা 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 অংশ বারবার চর্চা করব। আপনার খাতার খাতার এই যে অংশটা, এটা বারবার লিখবেন, এবার বারবার লিখবেন, বারবার বারবার। এরপরে এই অংশটা এই অংশটা মাত্রা যোগ করে দিবেন, বাস বর্গীয় জ হয়ে যাবে, অত্যন্ত সহজ। আর এই উল্টো দালটি, এই অংশটা এই অংশটা এটা বারবার চেষ্টা করবেন, বারবার চেষ্টা করবেন। তারপরে ছয়ের নিচের অংশ, ছয় লিখতে গেলে যা হয় নিচের অংশ যোগ করে দেবেন, বাস হয়ে গেলে। এভাবে খাতার ভিতরে অর্ধ পৃষ্ঠা পর্যন্ত, এমনকি এক পৃষ্ঠা পর্যন্ত আপনি লিখে যাবেন এই নিয়ম রক্ষা করে। এই মাত্রাগুলি যখনই আপনার তৈরি হয়ে যাবে তখনই আপনার লেখাটা চলে আসবে। আরেকটি কথা কিন্তু আপনাকে আপনাকে আমি বলতে ভুলে যাচ্ছি, অনেক পিছনে অনেকগুলো সবকই কথাটা বলার প্রয়োজন ছিল, বলি নাই, বাকি এখন আপনাকে আমি বলবো। এই যে শেষের অংশে যে আমি আস্তে করে ছেড়ে দেই, এটা একটা জরুরি বিষয় লেখা শেখার জন্য। আস্তে করে যে এই যে ছেড়ে দিলাম, দেখেন কলমটা কালিটা চিকন হয়ে আস্তে করে মানে শেষ হয়ে যাচ্ছে, এই যে চিকন হয়ে যে বের হলো, এটার নাম আমরা বলেছি নূর। এটা আমরা আরবিতেও বলি, বাংলাতেও বলি। প্রত্যেক লেখাতে এই ছেড়ে দেওয়াটা, কলমের এই বাড়ি মারাটা আছে, কিন্তু প্রত্যেকটা বর্ণের কোনো না কোনো অংশে এই বাড়ি মারাটা আছে। যেন আমরা এখানে দেখতে পাচ্ছি, আবার এখানেও আছে, এখানেও আছে চিকন নূরের প্রকাশটা আস্তে করে ছেড়ে দেওয়া, এবং এখানেও আছে। যখনই আপনার কলমে এই এই যে বিশেষণটি যখন আপনার কলম মানে অর্জন করতে পারবে, ঠিক তখনই আপনার লেখা চাঁদের মতো ঝকঝক করবে আপনার লেখাগুলো, আকাশের তারার মতো ফুটে উঠবে। আর যদি আপনি এটাকে এভাবে ধরে রাখেন, এভাবে এই যে ধরে রাখলাম, এটাকে ধরে রাখলাম, দেখেন এটার মধ্যে এত ফোকাস পড়ে না, এখানে যত ফোকাস পড়েছে, এখানে অসাধারণ ফোকাস পড়েছে। এরকম যখন পঞ্চাশটি বর্ণ একত্রিত হবে আর প্রত্যেকটির মধ্যে নূর প্রকাশিত হবে, এই লেখাটার অবস্থান মানে সৌন্দর্যতা, তার যে রৌনক, তার যে ঝলক, এটা অসাধারণ তৈরি হবে। কিন্তু এটা তা হবে না, এটা বাচ্চারা এরকম করবে। কিন্তু যারা নাকি একটু লেখায় ভালো করতে চায় তারা কিন্তু এই গুণটা অর্জন করতে হবে। এই গুণটা অর্জন করার জন্য আপনি এই প্র্যাকটিসটা বারবার করেন, এভাবে এভাবে একশো লেখেন, কলম ছাড়েন ধরেন, ছাড়েন ধরেন, এভাবে ছাড়েন ধরেন, প্রত্যেকটা বর্ণের প্র্যাকটিসটা যখন আপনি করবেন তো আপনার লেখা সুন্দর হতে বাধ্য। এই যে এখানে দেখেন, এই যে ছেড়ে দিলাম, এই যে ছেড়ে দিলাম, হয়ে গেল। এই নোটটা গহের ভিতরে এতটা প্রকাশিত হবে না, কারণ ঘরকে ধরে রাখতে হয় সাধারণত, কিন্তু এই দুইটি বর্ণের মধ্যে নূর প্রকাশিত হবেই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন। আমরা সবাই চেষ্টা করি, লেখা শিখার ক্লাসে অধৈর্য হওয়া যাবে না, ধৈর্যের সাথে মেহনত করতে হবে। এক একটি কোণকে চিনতে হবে, এক একটি কোণটা কিভাবে তৈরি হয়, প্রত্যেকটা কোণকে মার্ক করে করে সেই কোণের উপরে মেহনত করতে হবে। এই কোণকে বারবার লিখতে হবে। পারিব না একতাটি বলিও না আর, একবার না পারিলে লেখো শতবার। এই আমার এই তৈরি কবিতাটি কবি আরেক আরেক কবি বলেছিল যে একবার না পারিলে হ্যাঁ দেখো শতবার, দেখোর জায়গায় আমরা বলছি লেখো শতবার। তাহলে দেখবেন এই যে আমাদের এই লেখাটা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমরা লেখা শিখার ক্লাসে আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলা লেখা নিয়ে আর কোনো চিন্তা নয়। এভাবে আপনি প্রত্যেক দিন এক একটি বর্ণকে আপনি প্র্যাকটিস করেন, চেষ্টা করেন, দেখবেন যে আপনার বর্ণগুলো দশ পনেরো দিনের ভিতরে আপনার হাতের লেখা নিজেই নিজেই পরিবর্তন হয়ে যাবে, আর কোনো কিছু প্রয়োজন পড়বে না। আল্লাহ তাআলা আমাদের তো কবুল করেন।